চলে এলাম দিনের প্রথম ভিডিও। অবশ্যই করে দুটো কমেন্টসের উপর আমার বক্তব্য থাকবে, তারপরে আমি মেন কোর্সে চলে যাব। প্রথম বক্তব্য <clears throat> যেটা হচ্ছে, তিতলি। তিতলি বলে একজন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে 7 ঘন্টা আগে, গতকাল করেছিল রাতের ভিডিওটা মোস্ট প্রবাবলি। তার বক্তব্য ম্যাডামকে উদ্দেশ্য করে বলা। তো যেহেতু আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, এইটার উপর আমার কিছু বক্তব্য আছে। আর একটা হচ্ছে লিপিকা সরকার, তার বক্তব্যের উপরও আমার বক্তব্য আছে। তা প্রথম আমি তিতলিরটা বলি। সে বলেছে, আজকে আপনাদের ম্যাডাম মুসলিমদের ইনভার্টেড কমার মধ্যে কোট আনকোট নোংরা বিধর্মী বলে আখ্যা দিয়েছেন। আশা করি এর এগেনস্টে আপনি আদর্শগত দিক থেকে আওয়াজ তুলবেন, কারণ প্রমাণ পাওয়া গেছে ঝিউ আদক শুধু মনু ওরফে হুরসাদ নয়, তার আগে তিনটে হিন্দু ছেলের সাথে বাড়ি ভাড়ার জন্য অ্যাপেয়ার করেছে। ঠিকই পড়লাম। আগে এটা বলে নিই, তারপর সেকেন্ড কমেন্টের উপর আমার বক্তব্য। প্রথম হচ্ছে, আপনাদের ম্যাডাম, এতে আমার খুব আপত্তি আছে। কোনো পার্টিকুলার কোনো শ্রেণী, কোনো সম্প্রদায়, কোনো <clears throat> ধর্মের ম্যাডাম উনি না, এটা প্রথম করে বলে দিলাম। উনি সকলেরই ম্যাডাম। উনার ডেজিগনেশন, উনার যেটায় উনি বিলং করেন সেই ট্যাগ, তাতে উনি কোনো কিছু মানুষের ম্যাডাম নয়। বুঝতে পারছি? তিতলিকে বলছি। তাহলে উনি শুধু আমাদের ম্যাডাম না, মানে এমন করে এরা চাপিয়ে দেয় না সত্যি, মানে মাঝে মধ্যে এত মানে বোরিং লাগে, বোরিং লাগে, ইরিটেট তো লাগে, সাথে বোরিং লাগে, কি বলছে। তাই তিতলি, তোমার কথার অ্যান্সার আমি দেব। এবার যে যে বক্তব্য রাখে সেই দায়ভার কিন্তু অন্যের উপর বর্তায় না, এটা কিন্তু আমি ডে ওয়ান থেকে বলি। তা উনি যদি কমিউনিটি পোস্টে এরকম কিছু লিখে থাকেন, নিশ্চয়ই উনি উনার বক্তব্য দিয়ে সেটা ক্ল্যারিফাই করবে। আমাকে যেহেতু প্রশ্নটা করা হচ্ছে সেখানে বলি, আমরা হচ্ছি কন্ট্রোভার্সি জোনে এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, সেটা পজিটিভ ওয়েতে হোক আর নেগেটিভ ওয়েতে। নেগেটিভ ওয়ে মিন হচ্ছে যাকে কন্টেন্ট করি তার ভালো দিক যদি আমাদের সমর্থন করার থাকে তাহলে সেটাকে পজিটিভ ওয়েতে করি, আর তার যদি বক্তব্যগুলো নেগেটিভ দেখি বা কুরুচিপূর্ণ বা অসামাজিক অনৈতিক দেখি, তাহলে সেটা নেগেটিভ ওয়েতে আমরা, আমি আমার কথা বলছি, আমি সেটা বলার চেষ্টা করি। তাহলে আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার। এইখানে আমরা কোনো ধর্মের মারপ্যাচে আসিনি পড়তে। হিন্দুদের নিয়েও বলবো, মুসলিমদের নিয়েও পড়বো, ঠিক আছে? আমরা যদি দেখি আমার কন্টেন্ট ক্রিয়েটার একজন মুসলিম ধর্মাবলম্বী, তা আমি কি মুসলিম বলে চলে আসবো ছেড়ে? তা তো না। কারণ আমরা এখানে করে খেতে এসেছি ভাই, কাউকে কাঠি দিয়ে না, কারো ব্যক্তিগত জীবন বরবাদ করে না। কিন্তু যেটা দেখবো সেটা বলবো, সে হিন্দু হোক আর মুসলিম হোক। আর হিন্দু, হ্যাঁ, আমি নিজে একজন হিন্দু, তা বলে আমি সবসময় হিন্দুদের গার্ড করব ভুল দেখে, সেটাও তো হতে পারে না। আর হিন্দু বলেই সবসময় আমি আমাদের দেশে যারা হচ্ছে সংখ্যালঘু মুসলিম, তাদের কাটাছেড়া করব, সেটাও না। বুঝাতে পারলাম? এখানে হিন্দু মুসলিম যদি কেউ বলে থাকে, সে তার মানে কি বলবো, দায়ভার নিয়েই বলেছে, বা যদি সে মনে করে এটার উপর সে ক্লারিফিকেশন দিতে আসবে, সম্পূর্ণ সে দেবে। সেখানে আমার বক্তব্য নতুন করে সংযোজনের কোনো ব্যাপার নেই, বা আমার বক্তব্যের উপর অন্য কারো কিছু মতবাদ অ্যাড করারও কোনো দরকার নেই। বোঝাতে পারলাম তিতলি? অ্যাকচুয়ালি তুমি বলেছ, দেখো, ধর্ম এখানে কখনোই আমাদের প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারে না। আমার অবাক লাগে, এই আরসের কথাটা দিয়েই বলি। আসবো, আসবো, আমি ওই মনুর সম্পর্কে আসবো। আরস যখন সত্যি করেই ক্যাথাকে কাটাছেড়া করতো, সত্যি করেই না, একেবারে ওই ঘনার ওই পুকুরেও কি ভেসেছে, তখন সবাই হাততালি দিয়েছে। হাততালি মানে সেই লেভেলের গিয়ে হাততালি দিয়েছে, মজা পেয়েছে, সবাই অপেক্ষাই করতো আরসের ভিডিও কখন আসবে, কি কি জানতে পারবো, তাই না? তাহলে সেই সময় আমরা আরসের পিঠ থাপড়েছি এবং আরও অনুপ্রাণিত উদ্দীপিত করেছি যে পরে আরও বেশ সুন্দর করে আনো, তাই না? কিন্তু সেই আরস এখন অনেকের কাছে খারাপ হয়ে গেছে, তার পিছনেও কারণ আছে, সেটা পরিষ্কার। সেই পরিষ্কারটা আমি পরে করব, সেটা আমার কন্টেন্ট। তাই আমি বলবো, আরস একজন মুসলিম, এটা তো আমরা সবাই জানি, কিন্তু আরসকে নিয়ে আমার মনে হয় না এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে মনু, সেটা নিয়ে তো আসবো। কিন্তু <clears throat> আরস যখন ক্যাথাকে কাটাছেড়া করেছে কোন লেভেলে গিয়ে, তখন কিন্তু আমরা বারণ করিনি যে আরস এটা করতে পারো না, কারণ তুমি যার এগেনস্টে করছো সে কিন্তু একটা মহিলা, কিন্তু আমরা হাততালি দিয়েছি। আজকে খারাপ লাগছে, আজকে আমার মনে হচ্ছে যে মুসলিম ছেলে হিন্দু নারীকে নিয়ে বলেছে, সেই সময় এইগুলো আর মাথায় কাজ করেনি। তাই এইটা আমি পরিষ্কার করে দিয়ে গেলাম যে আরসের বক্তব্য একটা সময় খুব ভালো লেগেছে, এখন অনেকের ভালো লাগছে না, সেটা তার তার ব্যক্তিগত ওপিনিয়ন তারা দিচ্ছে। এটা গেল তিতলির কমেন্টসের উপর আমার বক্তব্য। আর যে যে রকম বক্তব্য রাখবে দায়ভার তার। আমাকে এসে বলতে পারো না যে কি যুক্তিপূর্ণ বোধহয় কি এরকম কিছু, আদর্শগত, আদর্শগতভাবে অবশ্যই করে যা বলার বলেছি, বুঝতে পেরেছো। আর যিনি বলেছেন তিনি তার দায়ভার নেবেন। হিন্দু মুসলিম, আমাদের দেশ হচ্ছে সর্বধর্মের সমন্বয়, ঠিক আছে? এবার লিপিকা সরকার, লিপিকা সরকারের কমেন্টসের উপর আমার অনেক কিছু বলার আছে।
হ্যাঁ, লিপিকা সরকার কি বলেছে মন দিয়ে শুনে নিন। ওর 8 বছরের প্রেমিক, ওর বলতে ঝিউ সাহা, ঝিউ সাহা বা ঝিউ আদক যাই হোক, ওর 8 বছরের প্রেমিক ওকে অনেকবার বিয়ের কথা বলেছে, কিন্তু ও তাতে রাজি হয়নি। মনু এটা ভিডিওতে বলেছে, অতএব 8 বছর ধরে ওকে স্বীকৃতি দেয়নি, এটা ভুল। এটা বিষয় তো বলবো, এটার বিষয় একটু হয়তো বড় হয়ে যাবে। আগে বলি, ঝিউ সাহাকে আমরা কেউ চিনতাম না রিয়েলি করেই। এখন গত 5 মাসের ভিডিও যখন দেখছি না, একটু মন দিয়ে আপনাদের বলি, দেখবেন ওখানে প্রচুর তথ্য পাবেন। এই যে প্যারা প্রসাদ দেয়া বলা বলছে আমার কিন্তু খিদে পেয়েছে, এগুলোতে বোঝাই যাচ্ছে যে বাচ্চার বাবা, বাচ্চার ঠাম্মি, বাচ্চার বদ্দার ছাড়াও ওই বাড়িতে আরও একজনের উপস্থিতি আমরা সেই সময় এত অন্ধের মতন সাপোর্ট করতাম না, তখন আমরা ছিলাম মিত্র। এখন বলছে শত্রু বেড়ে গেছে, শত্রুতে ভরে গেছে। একটা সৎ অনেস্ট লোক, হ্যাঁ, তার শত্রু থাকবে কেন? সে তো তার জায়গায় ঠিক আছে, সেটা পরে বলবো। আগে লিপিকা সরকারকে বলি, এই ঝিউ সাহা বা ঝিউ আদক, একে আমরা চিনলাম মনুর থেকে। বুঝতে পারছো মনু কাকে বলছি? সে টাপাক করে এসে ওয়াইটিতে একটা কি করলো, চ্যানেল ক্রিয়েট করলো, করে সে আরম্ভ করে দিল এই ঝিউ সাহার এগেনস্টে। তখন তো আমরা সত্যি করেই জানতাম না যে ঝিউ সাহা এই সোনুর সামনে জামা কাপড় খোলে। তাহলে জামা কাপড় কে কার সামনে কখন খোলে সেটা বোঝা যাচ্ছে। এবার আসি 8 বছর, তার মধ্যে আবার হিন্দু ছেলের সাথেও বাড়ি ভাড়া করেছে, এটা বোধহয় ইয়ে বলেছে ওই তিতলি। হিন্দু মুসলিমের সমন্বয় সাধন করে গেছে ঝিউ। হিন্দু মুসলিম ও মানিনি, আমরা মেনে বসে আছি, তাই না? 8 বছর একটা মুসলিমের সাথে সে সহবাস করেছে, তাও সে বলেছে। আমি জানি না এর এগেনস্টে প্রমাণ যদি ঝিউ দিতে পারে অবশ্যই করে সেটা নিয়েও বলবো। আমাদের বলা, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো বলার জন্য অপেক্ষায় রয়েছি। তা দুটো হিন্দু ছেলের সাথে সে কাটিয়েছে দিনের পর দিন, মাসের পর পর, বছরের পর বছর, সেটাও আমরা ওই মনুর থেকে জানতে পেরেছি, তাই না? মনুর থেকে আমরা ঝিউকে জানতে পেরেছি, ঝিউ কেমন। লিপিকাকে বলবো, 8 বছর প্রতিশ্রুতি দিয়েছে, কে বললো? সোনু তো নিজের কথাতেই আটকে থাকতে পারছে না। একবার বলছে আমার সাথে ওর বিয়ে হয়ে গেছে হিন্দুর পরিয়ে, সেই ফটো নাকি ওর কাছে নেই। ও এত কিছু দেখাতে পারছে, তৈলঙ্গ উলঙ্গ, ওই ঝিউয়ের মায়ের বক্তব্য, ঝিউয়ের বক্তব্য, তার বাচ্চা 3 মাস নষ্ট করেছে, সব বলতে পারছে, কিন্তু সিঁদুর পরিয়েছে ও বলতে পারছে না। কারণ ও কিন্তু আগে বলেছে যে আমি বিয়ে করতে পারিনি, আমার পারিবারিক কিছু প্রতিবন্ধকতা ছিল, আমার বোন ছিল, এই জন্য ওকে আমি বিয়ে করতে পারিনি। তাহলে এক মুখে সে সঠিক কথা বলছে, ঠিক আছে? এক মুখে এই সোনু অনেক কথা বলেছে, সোনু নামের মনু।
তাহলে তার কথার উপর ভিত্তি করে এতটা কংক্রিট বক্তব্য না রাখাই ভালো লিপিকা। কারণ ও বিয়ে করেনি, ও প্রথমে বলেছিল যে বিয়ে করো বলেছিল, কিন্তু আমার বাড়ির জন্য আমি বিয়ে করতে পারিনি, কিন্তু বিয়ে না করে আমি তিনবার ওকে প্রেগনেন্ট করে দিয়েছি, এই বক্তব্যও রেখেছে। তাহলে ও নিজেই তো ডিসঅনেস্ট, একটা অসৎ ব্যক্তি। সে কি বলছে, কেন বলছে, কি জন্যে বলছে, কার জন্যে বলছে, সমস্তটাই সত্যি বলছে। এগুলো তো অবাক কাণ্ড, তাই না? তাহলে আমি বুঝিয়ে দিলাম যে ও বলছে আমি ওকে বিয়ে করেছি, যখন পারছে না তখন বলছে আমি বিয়ে করেছি। 8 বছরের সম্পর্ক, একটা 8 বছরের, কেন 8 মাসেও কুকুর বিড়ালদের আমরা আপন করে নিই, আর 8 বছর ধরে এই মেয়েটির সাথে তার সম্পর্ক, বিয়ে তো করেনি, বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ, ইলিগালি একেই অ্যারেস্ট করা উচিত। তারপর কি করছে, ও ভালোবাসছে, ও সামাজিক একটা মানে কি বলবো, সামাজিক একটা রিলেশনেও যায়নি, মানে বিবাহ। কিন্তু দেখো ও জামা কাপড় চেঞ্জ করছে, সেইটাকেও ভিডিও করেছে। 8 বছরের একটা প্রেমিক, তাহলে সে এইগুলো ক্যাপচার করছিল, পরবর্তীকালে এইগুলো সোশ্যাল মিডিয়ায় দেবে বলে। তাহলে এই কি, এ কারো আপন না, কিন্তু এ প্রচুর কিছু তথ্য আমাদের তুলে দিয়েছে, এটাও মানতে হবে। লিপিকাকে বলবো, 8 বছর থেকে এই হনু মনু চনু নোংরামি করেছে, নষ্টামি করেছে, একটা মেয়ের নগ্ন ছবি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিয়েছে। 8 বছরের ভালোবাসা, হ্যাঁ, মুরগি পোষার মতনই করেছে ও ভালোবাসাটাকে। ভালোবাসাটাকে মুরগি পোষার সাথে তুলনা করে ও এইভাবেই করেছে। ও একবার বলছে ওকে ভালোবাসি, আমার ফিরে এসো, আমি আছি, আমি আছি, কিন্তু তোমার ইনার গার্মেন্টস, তোমার সমস্ত কিছু আমি ফোরকাস্ট করেছি। এটা কি ভালো করেছে? 8 বছরের ভালোবাসায় কি এটা প্রকাশ হচ্ছে? কিন্তু এমন অনেক কিছু তত্ত্ব ও তুলে ধরেছে যেগুলোর থেকে আমরা কারেকশন করার জন্য বলে আজকে বাচ্চার বাবার কাছে শত্রুতে পরিণত হয়ে গেছি। আগে হেটার ছিলাম, আর এখন পুরো শত্রু বলে দিয়েছে। তাহলে লিপিকা বুঝতে পেরেছো, 8 বছর নষ্টামি করেছে, ভালোবাসিনি এই হনুমনু চনু, কিন্তু অনেক তথ্য আমাদের কাছে তুলে দিয়েছে এই মেয়েটার বিষয়, যেটা হয়তো মিত্র পরিবার জানতো না, এখন হয়তো জেনেছে। সত্যি করেই তো কেউ জেনে শুনে বাঁশঝাড়ে বাঁশ নিজের কাছে নেবে না, জেনে শুনে এরকম মানে এইরকম ক্যারেক্টারের মহিলাকে সে বিয়ে করবে না। এবার যদি সে স্বীকার করে বলে যে না, আমি একটা মূল স্রোতে আনার চেষ্টা করছি, ও তো স্বীকারও করেনি। ও তো বরঞ্চ এই ঝনু যদি, মনু যদি ঝিউকে কিছু বলেছে, ও ঝিউয়ের পক্ষ নিয়ে মনুকে বলেছে যে মেয়েটা বেঁচে আছে তো, হ্যাঁ, কিন্তু মেয়েটা দিনের পর দিন বলে যাচ্ছে ও আমার বন্ধু, ওর সাথে আমার যোগাযোগ আছে, ও আমাকে এডিটিং শেখায়, সেখানে ক্ল্যারিফিকেশনের দরকার নেই। তাহলে ব্যাপারটা সেই হরে করে কম্বা হয়ে যাচ্ছে, মানে ককটেল না মকটেল কি হচ্ছে আমরা বুঝতে পারছি না। এবার আসি প্রধান কন্টেন্টে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। লিপিকা এবং তিতলি, তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যে হিন্দু মুসলমানের সম্পর্কে বলছে সে তার দায়িত্ব নিয়ে সে বলছে, সে ক্লারিফিকেশন দেবে। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমি হিন্দুদেরও যদি দেখি ভুল বলবো, মুসলিমদের ভুল দেখলেও বলবো। আমার কাছে হিন্দু আর মুসলিম কোনো আলাদা সম্প্রদায় বা ধর্ম নেই। আমাদের দেশ সেটা মানে না। আমাদের দেশ হিন্দু রাষ্ট্র এরকম স্বীকৃতি লাভ করেনি। আমাদের দেশ হচ্ছে সর্বধর্মের সমন্বয়, আর এটা আমরা সব জায়গায় দেখেছি। এই হলিউড, এই টলিউড, বলিউড, বলিউডই, এখানে কোনো ধর্মকে প্রাধান্য দেয় না। সে আমরা শর্মিলা টেগর আর পাতাউদ্দিন এদের মধ্যেও পেয়েছি, গৌরী খান, গৌরী আর শাহরুখ খানের মধ্যেও পেয়েছি। তো এইগুলো একদম যার যার ব্যক্তিগত মতামত এখানে জানিয়েছে। আর ম্যাডাম সবার ম্যাডাম, ম্যাডাম আমার, ম্যাডাম আপনার না, ম্যাডাম আবার কখনো কখনো আপনার হয়ে আমাদের না, এটা হতে পারে না। ম্যাডাম সম্বোধন করেছি যখন, ম্যাডাম ম্যাডামই এবং সবারই ম্যাডাম। চলো যেটা বলছিলাম, আচ্ছা শত্রু কেন হয়ে গেল, কবে থেকে হলো? যবের থেকে ও মনে করলো যে আমাকে যারা সাপোর্ট করেছে তারা অন্ধের মতন করবে, যেইভাবে ল্যাটা ফোকলা গুদীপ্তকে সবাই দেখছে কিন্তু পাত্তা দিচ্ছে না ক্যাথা, সেরকম আমার সাথেও থাকবে, আমি আকার ইঙ্গিতে বুঝিয়ে দেবো, কিন্তু চোখ বন্ধ করে সাপোর্ট করব। কেন করতে পারলাম না, আর কেনই বা ও ওইটা এই মুহূর্তে করতে গেল, সেটা আমাদের কাছে পরিষ্কার। শুধুমাত্র বাচ্চার জন্যে, বাচ্চার জন্যেই তো সবাই ওকে সাপোর্ট করেছিল যে বাচ্চাটাকে রীতিমতন মানুষ করো। আর বাচ্চাটার জন্যই এত বিদেশি মানুষ এনআরআইরা একে সাপোর্ট করেছিল, সাহায্য করেছিল। ও ভেবেছিল এইভাবেই চলবে, যেহেতু বাচ্চা আমার কাছে, বাচ্চার মা নির্দয়ী, অবশ্যই করে নির্দয়ী, তার নিজের ফুর্তির কথা সে চিন্তা করেছে, নিজের কি বলবো নোংরা ভাষাই আসে, নিজেকে মানে ব্যস্ত রাখার কথা সে চিন্তা করেছে, একটা পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। এই জিনিসকে কখনো সাপোর্ট করতে পারবো না, যার জন্য আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে ক্যাতাকে কিন্তু বলতে ছাড়িনি। আর সেই ভুলই যদি বাচ্চার বাবা করে, বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা না করে, তাহলে তো বলবোই। আর সে জায়গায় আমরা শত্রু হয়েছি, শত্রু এত বেড়ে গেল কেন? এত অনেস্ট, এত ভালো মানুষ। আজকে সে বলতে চাইলো মাকে সাথে নিয়ে যে আমি যা যা করেছি, যা যা তোমরা বুঝতে পারছো, যা যা আমি এডিট করে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি, সমস্ত কিছুতে আমার মায়ের সমর্থন ছিল। মাকে পাশে রেখে এইটা বলা মানেই তো মায়ের সাথে বর্নিংয়ে তো আমরা তো তোমার রিলেটিভ না, রক্তের কোনো সম্পর্ক না যে মায়ের সাথে বর্নিংয়ে আমাদের হাহুতাশ হবে, আরে বাবারে দেয়ালে মাথা ঠুকবো, এরম তো না। বোকা বোকা কথাবার্তা বললাম না। পথিক তুমি পথ হারিয়েছো, বদস্খলন হয়েছে, ভুলভাল বকছে, ঘেটে ঘ হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে ওর শত্রু বলছে সবাইকে।
সবাইকে একবারও বলেছে তারা তোমাকে শত্রু বানিয়েছে? কিন্তু তুমি দেখো কি সুন্দর করে শত্রু বানাতে তোমার 1 সেকেন্ড লাগলো না। আর সবচেয়ে বড় কথা, এই যে ঝিউ, একে তুমি কখনোই একটা কথা বলনি যে কেন আমার সম্পর্কে বলছো, তাতেই তো বোঝা যাচ্ছে তোমার সাপোর্ট আছে। আর সাপোর্টগুলো 5 মাসে আগে যে ভিডিও, তাতে পরিষ্কার তার উপস্থিতি, তার বলা সমস্ত কিছু আমরা টের পাচ্ছি। আজকে বিয়ে করেছে কি করনি এই বিষয়ে আমার কোনো দরকার নেই একটা বর্ণ বলার। সবাই যা দেখতে পাচ্ছে আমিও তাই দেখতে পাচ্ছি। সবাই একই দেখে যদি একই বক্তব্য রাখে, আমি তার থেকে আলাদা কিছু বলে মানুষের মানে কি বলবো, হাইলাইট হতে পারবো না মানুষের চোখে। তাহলে সবাই যা দেখছে, ও যা দেখাচ্ছে সবাই তাই দেখছে। এবার ডান হাত না বা হাত, ডান হাতে শাখা পড়েছে কি বা হাতে, পুরো বোঝা যাচ্ছে। আঁচল আমরা কোন দিকে দিই, তার অপোজিট হাতটাই হচ্ছে ডান হাত, আর ডান হাতে আমরা এও মানুষরা আয়স্তি পড়ি না। এটা আমি জাস্ট লজিক দিয়ে বোঝালাম। এবার প্রচুর এআই আছে না, এআই দিয়ে অনেক কিছু হয়। এআই দিয়ে তো বলেই ছিল বাসের মধ্যে ক্যাতা নাচ করছে, তারপরে ওই যে ঘনায় এই দালালই বলেছিল, তারপর তো দালাল এখন বলে হ্যাঁ ক্যাতার সাথে ল্যাটার প্রচুর সম্পর্ক আছে। তাহলে এইগুলো মানুষ ভুলবে না, এসব ভুলভাল যুক্তি। সে মাকে নিয়ে বলার কারণ হচ্ছে আমি কেন একা ঝাড় কাটবো, মায়ের সমর্থন ছিল আমার সমস্ত কাজে, আগামী দিনেও যা করবো মায়ের সমর্থন থাকবে। বাবা নেই কেন? বাবা ছাড়া কেন এই ডিসিশন নেওয়া? তাই পরিষ্কার বোঝা যাচ্ছে মা ছেলের একটা গ্রুপ বাড়িতে আর বাবা একা। তাহলে এইটা পুরো পরিষ্কার, যেটা পরিষ্কার দেখতে পাবো সেটা তো বলতেই হবে, নাহলে তো আমি অন্ধমুনি, তাই না? তা আমি বলবো হিন্দু মুসলিম কোনো কিছু বাদ দেয়নি ঝিউ, তাই না? প্রমাণ তো দিয়ে দিচ্ছে নাম করে করে, এই দুটো ছেলে আমি থাকাকালীনও এর সাথে সম্পর্ক রেখেছে। আর তুমি কি করেছো? তুমি তার নগ্ন ভিডিওগুলো রিভিল করেছো, এটাকে সমর্থন করা যায় না। আমি হনুকে বললাম, তাহলে হনু ধোয়া তুলসী পাতা না, হ্যাঁ ওই যে বলে না কি চেনে সুরে চেনে কচু, সেই হচ্ছে ব্যাপার। ঠিক দেওয়া দেবীকে চিনেছে, দেবী দেওয়াকে চিনেছে। এখন ওই যে সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন সতী সাজার তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম মহাসতী। তা বলে কি মূল স্রোতে ফিরতে পারে না মহিলারা? ফিরতে পারে, কিন্তু এই যে লুকোচুপি, টুকি, কালো ছায়া, আলো কালো ছায়া, সাদা কালো, এরম করলে তো মানুষে বলবেই, স্বীকার করলেই হয়। এত মানুষকে খাটানোর কি আছে? একটা ভিডিও করবে, হ্যাঁ এইটা যা বলছে যা দেখছো সব সত্যি, মানুষ বলা ছেড়ে দেবে, হ্যাঁ সমালোচনা ছাড়বে না। এই যে মানুষ সম্পর্কটা জোড়াচ্ছে, মানুষ বুঝতে পারছে বলে এডিটিং হচ্ছে, তাতে আরও মানুষ সহমত পোষণ করছে যে হ্যাঁ এডিট হচ্ছে মানেই ডাল মে কুছ কালা হ্যায়, তাই না? তা চলো এইটুখানি বলার ছিল। হিন্দু মুসলিম আমাদের কাছে কিছু না, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমার কথা বলছি, সবাইকে নিয়ে করব। আমাদের দেশ এটাকে কোনো মান্যতা দেয় না।
তাই কি না? তাই এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে আসবো। চলো, লাভ you all. লাস্টে বলে যাই, আমি যেই ভিডিওটা করলাম এই দায়ভার কিন্তু অন্য লোকে নেবে না, সম্পূর্ণ আমার দায়ভার, কারণ আমার মুখ দিয়ে পপকর্ন পপকর্ন করে কথা বেরিয়েছে, তা অন্য কোর্টে বল দিলে তো হবে না। সেই রকমই যে যেমন বলবে সে তার দায়িত্ব নিয়ে বলবে, সেখানে আমার কোনো বক্তব্য নেই। আমি কি বলছি সেটা নিয়ে আপনারা বলবেন, সেটা নিয়ে আমার বলার থাকবে যদি আমার কারেকশন হই। যদি আমাকে বলেন যে এই জায়গাটা ভুল হয়েছে, তবে অবশ্যই নেক্সট ভিডিওতে ক্ল্যারিফাই করে দেবো। বোঝাতে পারলাম? চলো আজকে এইটুখানি। শত্রু বাড়ালে তো শত্রু হবে, শত্রু কথাটা আসবে কেন? শত্রু তো কেউ হতে চায়নি, হেটার্সও হতে চায়নি, কিন্তু আমি তো কারেকশন হব না, আমি উচ্ছৃঙ্খলতার চরম শিখরে পৌঁছে যাব। Don't care ভাব করো। কত মানুষ শুধু বলেছে আওয়াজ করে খেও না, don't care, দাড়ি কাটো, don't care, তো don't care থাকো। চলো, লাভ you all.